ইউনিয়ন যুবদলের পাঁচ নং ওয়ার্ড যুবদল কর্তৃক আয়োজিত বৈষম্যহীন নিরাপদ মানবিক বাংলাদেশ গড়ায় যুবদলের ভূমিকা শীর্ষক আজকের মতবিনিময় সভায় মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এক নং কেশরগাড়ী ইউনিয়ন শাখার পাঁচ নং ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক ও আরও উপস্থিত এক নং কেশরগাড়ী ইউনিয়ন যুবদলের সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক ও আমার সঙ্গে পলাশবাড়ী থেকে আগত নেতৃবৃন্দ ও আমার সামনে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পাঁচ নং ওয়ার্ড শাখার সকল নেতৃবৃন্দকে জানাই পলাশবাড়ী উপজেলা যুবদলের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন ও শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, আজকের আমাদের মতবিনিময় সভা মূলত তারেক রহমানের দিক নির্দেশনা মেনে চলাই মেনে চলার উদ্দেশ্যে আমাদের আজকের এই মতবিনিময় সভা। আমাদের এই মতবিনিময় সভার মূল উদ্দেশ্য বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল দ্বারা এক নং কেশরগাড়ী পাঁচ নং ওয়ার্ডে যেন যুবদল দ্বারা কোনো জনগণ, কোনো অসহায় মানুষ নির্যাতন ও নিপীড়নের শিকার না হয় এবং যুবদল দ্বারা এই ওয়ার্ডের কোনো আওয়ামী লীগের পরিবারের যেন নির্যাতনের শিকার না হয়, এটা আমাদের তারেক রহমানের নির্দেশনা। তবে হ্যাঁ, আওয়ামী লীগকে যে আমরা ছাড় দেবো এটাও নয়, আওয়ামী লীগের সঙ্গে একটু পরে কথা বলি। আমাদের যুবদলের আরো কিছু দায়িত্ব আছে। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পাঁচ নং ওয়ার্ড যুবদলের নেতৃবৃন্দের কাছে আমি উদ্যত আহ্বান রাখবো, আপনারা কোনো সন্ত্রাসী কার্যকলাপে লিপ্ত হবেন না, কোনো চাঁদাবাজিতে লিপ্ত হবেন না, কোনো অন্যায় অনৈতিকমূলক কাজে লিপ্ত হবেন না, কোনো জমি দখলের কাজে লিপ্ত হবেন না, কোনো দখলদারিত্বের কাজে লিপ্ত হবেন না। উদাহরণস্বরূপ আপনাদেরকে আমি বলতে পারি দখলদারিত্ব কেমন। আপনার পাশেই একটা জমি আছে, ওই জমি আরেকজনের, আপনাকে বলতেছে ভাই আমি আপনার দুই লাখ টাকা দিচ্ছি, আমার জমিটা দখল করে দেন। ভাই আমি পাঁচ নং ওয়ার্ড যুব দলের কাছে উদ্যত্ত আহ্বান রাখবো, এই কাজ থেকে বিরত থাকবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আপনাকে এই দায়িত্ব দেয়নি। আরো একটি উদাহরণ দেই, আপনার পাশের বাড়িতে কেউ পাঁচ লাখ টাকা পায়, আপনাকে এসে বললো ভাই আমি আপনার দুই লাখ টাকা দিচ্ছি, আমার পাঁচ লাখ টাকা উদ্ধার করে দেন। আমি আবারও বলবো ভাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই দায়িত্ব আপনাকে দেয় নাই, আপনাকে দায়িত্ব দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জনগণের সেবা করার জন্য, জনগণকে শোষণ করার জন্য নয়। আরো একটা কথা বলি, আপনাদের আশেপাশে বাজার যে দোকানপাট আছে, হয়তো বা এমনও দোকানপাট থাকতে পারে যে দোকান এখানে নাও থাকতে পারে। আমি